মসজিদের ওই পালকি এসে নিবে তোমায় তুলিয়া, মসজিদের ওই পালকি এসে নিবে তোমায় তুলিয়া, সবাই মিলে দিবে তোমায় পর করিয়া, সবাই মিলে দিবে তোমায় পর করিয়া। প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই আসিয়া, কোরআন তিলাওয়াত করিবা পাশে বসিয়া। প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই আসিয়া, কোরআন তিলাওয়াত করিবা পাশে বসিয়া। জন্মের মতো দিবা গোসল গরম পানি করিয়া, জন্মের মতো গোসল দিবা গরম পানি করিয়া, সবাই মিলে দিবে তোমায় পর করিয়া, সবাই মিলে দিবে তোমায় পর করিয়া। মসজিদের ওই পালকি এসে নিবে তোমায় তুলিয়া, মসজিদের ওই পালকি এসে নিবে তোমায় তুলিয়া, সবাই মিলে দিবে তোমায় পর করিয়া, সবাই মিলে দিবে তোমায় পর করিয়া। কত গুনাহ করলায় তুমি নাই রে তার সীমা, কোন দিন জানি ফুরিয়ে যাবে ওই জীবনের খেলা। কত গুনাহ করলায় তুমি নাই রে তার সীমা, কোন দিন জানি ফুরিয়ে যাবে ওই জীবনের খেলা। রং তামাশায় জীবন গেল বন্ধু বান্ধব পাইয়া, রং তামাশায় জীবন গেল বন্ধু বান্ধব পাইয়া। সবাই মিলে দিবে তোমায় পর করিয়া, সবাই মিলে দিবে তোমায় পর করিয়া। মসজিদের ওই পালকি এসে নিবে তোমায় তুলিয়া, মসজিদের ওই পালকি এসে নিবে তোমায় তুলিয়া। সবাই মিলে দিবে তোমায় পর করিয়া, সবাই মিলে দিবে তোমায় পর করিয়া।
শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। আমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। আমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে ওই কবরে গো। চারজনে চার কান্দে কইরা লইয়া যাইবে চইলা, রাখবে তোমায় একা করে গো। বাইরে অন্ধকার কবরে রাখবে আমায় একা করে গো। চারজনে চার কান্দে কইরা লইয়া যাইবে চইলা, রাখবে আমায় একা করে গো। বাইরে অন্ধকার কবরে রাখবে আমায় একা করে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। আমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে ওই কবরে গো। ঘর করছো, বাড়ি করছো, করছো জমিদারি, সবই তোমার রইবে পড়ে গো। বাইরে অন্ধকার কবরে যাইতে হবে সবই ছেড়ে গো।
ঘর করছো, বাড়ি করছো, করছো জমিদারি, সবই তোমার রইবে পড়ে গো। ভাইরে অন্ধকার কবরে যাইতে হবে সবই ছেড়ে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফনে পরিয়া যাইতে হবে ওই কবরে গো। মুনকার নাকির এসে তোমায় সুয়াল করিবে, যদি দিতে না পারো জবাব, ভাইরে জ্বলতে হবে আগুনে, যদি দিতে না পারো জবাব। মুনকার নাকির এসে তোমায় সুয়াল করিবে, যদি দিতে না পারো জবাব, ভাইরে জ্বলতে হবে আগুনে, যদি দিতে না পারো জবাব। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। আমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে ওই কবরে গো। আমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে ওই কবরে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে ওই কবরে গো। ভাইরে এই দুনিয়া ছেড়ে যাইতে হবে ওই কবরে গো। তোমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। ভাইরে অন্ধকার কবরে যাইতে হবে সবই ছেড়ে গো।
যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। মায়ার এই দুনিয়াদারি সবই যে রইবে পড়ি, খালি হাতে যাবে তুমি এই দুনিয়া ছাড়ি। মায়ার এই দুনিয়াদারি সবই যে রইবে পড়ি, খালি হাতে যাবে তুমি এই দুনিয়া ছাড়ি। মরার আগে মরিয়া দেখো একবার ভাবিয়া, আঁধার ঘরে কেমনে থাকবা পড়িয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। 3.5 হাত মাটির ঘর ছাড়া তোমার সবই পর, নাই বিছানা দরজা জানালা তার। 3.5 হাত মাটির ঘর ছাড়া তোমার সবই পর, নাই বিছানা দরজা জানালা তার। আপন আপন বলিয়া দিলা জীবন কাটাইয়া, পরপারের কথা তুমি দেখো একবার ভাবিয়া। আপন আপন বলিয়া দিলা জীবন কাটাইয়া, পরপারের কথা তুমি দেখো একবার ভাবিয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। পিতা মাতা ভাই বোন কেহ নয় তোমার আপন, মরণের কথা তুমি করো স্মরণ। পিতা মাতা ভাই বোন কেহ নয় তোমার আপন, মরণের কথা তুমি করো স্মরণ। চারজনেতে উঠাইয়া যাইবে তোমায় লইয়া, আন্ধার ঘরে আসবে তোমায় রাখিয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া।
কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ, কেউ বা আবার করবে গরম পানি মা জননী। যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন আমি থাকবো না, মা বলে আর ডাকবো না, আমার জন্য দোয়া কইরো মাগো তুমি। যেদিন আমি থাকবো না, মা বলে আর ডাকবো না, আমার জন্য দোয়া কইরো মাগো তুমি। মাগো, তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। মাগো, তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। মাফ করিও রে ও দুঃখিনী মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ, কেউ বা আবার করবে গরম পানি মা জননী। যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী।
যেদিন তোমায় ছেড়ে যাব আমি। নিজ হাতে দিও গোসল, না ফেলিও চোখের জল, আমার জন্য দোয়া কইরো মাগো তুমি। নিজ হাতে দিও গোসল, না ফেলিও চোখের জল, আমার জন্য দোয়া কইরো মাগো তুমি। মাগো, তোমার বুক খালি করে নিবে আমায় কবরে, তোমার বুক খালি করে নিবে আমায় কবরে। পারলে দিও আল্লাহ নবীর বাণী মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। সন্তান হারা মায়ের মন কান্দে রে যখন তখন, আমি ছিলাম তোমার চোখের ওই মণি। সন্তান হারা মায়ের মন কান্দে রে যখন তখন, আমি ছিলাম তোমার চোখের ওই মণি। মায়ের চরণে পাইলে ঠাঁই মরণ কালে চিন্তা নাই, মায়ের চরণে পাইলে ঠাঁই মরণ কালে চিন্তা নাই। আপনে দোয়া কইরো আমার লাগি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ, কেউ বাবার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। ও তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে। ইমান খনানে কেরে জুড়ি আর নেকি আমল, আল্লাহ নবীর নামি হবে পারেরি সম্বল। ইমান খনানে কেরে জুড়ি আর নেকি আমল, আল্লাহ নবীর নামি হবে পারেরি সম্বল। তুমি মরার আগে না মরিয়া কবরে যাইও না রে। তুমি মরার আগে না মরিয়া কবরে যাইও না রে। যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে। এই দুনিয়ার বুক বিলাসে কাটাইও না দিন, খড়ায় ঘন্টায় হিসাব নিবে রাব্বুল আলামিন। এই দুনিয়ার বুক বিলাসে কাটাইও না দিন, খড়ায় ঘন্টায় হিসাব নিবে রাব্বুল আলামিন। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে।
ও তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। যাইবা যেদিন 3.5 হাত অন্ধকার কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে।